দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
রাজ্যের মুখ্যমন্ত্রী আসছেন গোঘাটের কামারপুকুরে। তার আগে থেকেই প্রশাসন খুবই তৎপর, বেশ তৎপর। আপনারা এই খবর অনেক কিছু দেখছেন, যেমন রাস্তা চাপা দিতে তৎপর, মানে রাস্তা সারাতে নয়, চাপা দিতে। তালিতাপ্পা, যে তালিতাপ্পা মোটামুটি মুখ্যমন্ত্রীও যাবেন আর তালিতাপ্পা উঠতে শুরু করে দেবে, সে খবর তো দেখেছেন। একটা নতুন খবর দেখুন, আরামবাগ রামকৃষ্ণ সেতু ওঠার মুখে পল্লীশ্রীর দিক থেকে আপনি যদি যান, যখন রামকৃষ্ণ সেতুতে উঠবেন, ব্রিজে ওঠার ঠিক বাঁদিকে আবর্জনার স্তূপ, পুরো মিনি ধাপা তৈরি হয়ে গিয়েছে বহু দিন ধরে, আজকের নয়, বহু বছর ধরে এটাকে মিনি ধাপা বানিয়ে দেওয়া হয়েছে। যে আবর্জনা নদীতে যায়, প্লাস দুর্গন্ধ ছড়ায়, এলাকার মানুষ টিকতে পারে না, রাস্তা দিয়ে যাওয়া আসা করা যায় না। সে আবর্জনা নিয়ে বহু খবর হয়েছে। সেই আবর্জনা যাতে মুখ্যমন্ত্রীর নজরে না পড়ে, অর্থাৎ মুখ্যমন্ত্রী পল্লীশ্রী থেকে কামারপুকুরের দিকে যাচ্ছেন, ব্রিজে তিনিও উঠবেন, ওঠার মুখে যেন বাঁদিকে নজরটা না যায়, তার ব্যবস্থা করা হচ্ছে আরামবাগ পৌরসভার তরফে। মানে কি, আবর্জনার স্তূপ যেন মুখ্যমন্ত্রীর নজরে না আসে, তারই সুবন্দোবস্ত করা হচ্ছে। দেখুন বিস্তারিত।
কাজ হচ্ছে।
এখানে যে কাল মুখ্যমন্ত্রী আসছে সেই উপলক্ষে কাজ চলছে, ব্যানার বোর্ড এইসব লাগানো হচ্ছে।
মুখ্যমন্ত্রী আসার জন্য এটা কি লাগাবে?
ওসব ওদের কি ব্যানার আছে সেসব লাগাবে।
না লাগাবে। ওই দিকটা কি ঢাকা যাবে, ঢাকা হয়ে যাবে?
হ্যাঁ, এই যে যেমন এই যে ওই ধারটা আড়াল হয়ে যাবে,
ওই ধারটাতে কি আছে?
এখানে নোংরা আছে।
ওই জন্য আড়াল হয়ে যাবে এদিকটা।
হ্যাঁ,
দিয়ে এদিকটা কি দিয়ে দিবেন?
এই ধারটাই ব্যানার বোর্ড হবে।
ব্যানার কারা করছে?
কারা করছে এটা?
এইটা পৌরসভা থেকে বলেছে, মিলন ডেকোরেশন থেকে কাজ হচ্ছে।
পৌরসভা বলেছে আজকে, ওই জন্য করছেন।
হ্যাঁ,
কত ফুট উঁচু দিয়ে করছেন?
এটা আট ফুট হাইট হবে।
আট ফুট হাইট হবে, তাহলে ওই স্তূপ দেখা যাবে না মনে হচ্ছে নাকি?
হ্যাঁ, মোটামুটি ওইটা যদি সাড়ে পাঁচ ফুট হয়, আরও তলা দিকে এক দেড় ফুট নামবে, তাহলে মোটামুটি ওই ধারে জঙ্গলটা একটু নোংরাটা আড়াল হবে।
হ্যাঁ, আড়াল হবে। দাদা আপনার নাম?
আমার নাম সমর দাস।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
দাদা, এদিকে এদিক এদিকটা এদিকটা দাদা, কিসের কাজ হচ্ছে?
এদিকে ঘুরে বলুন।
এদিকে এদিকে একটু ঘুরে বলুন। কাজ
হ্যাঁ বলুন।
কত ফুট উঁচু করছেন এটা?
আর কি মানে কি কি হচ্ছে, এইটা কেন লাগানো হচ্ছে কেন? ও ঠিক আছে।
আমরা সেটা দেখব।
ব্রিজ সংলগ্ন এলাকায় ব্যারিকেড করা হচ্ছে, কি বলবো?
হুম?
ব্রিজ সংলগ্ন এলাকায় যে ব্যারিকেড করা হচ্ছে ওটা ওটা নিয়ে কি বলবো?
ব্রিজ ব্রিজে ব্যারিকেড করছে,
ব্রিজের ওই গায়ে ব্যারিকেড করা হচ্ছে, আট থেকে দশ ফুট বাঁশের ব্যারিকেড করা হচ্ছে পৌরসভার পক্ষ থেকে, কি বলবেন?
ব্রিজের গায়ে বাঁশের,
ওটা কেন হচ্ছে?
বলা হচ্ছে তো পৌরসভার পক্ষ থেকে করা হচ্ছে।
ব্রিজের গায়ে তো আমাদের পৌরসভার কোনো ব্যারিকেড করার কথা নেই।
যেটা বলছেন যে ওই যে ব্যারি মিলন ডেকোরেশন থেকে যেটা ব্যারিকেড করা হচ্ছে, মিলন ডেকোরেটর কাজ করছে।
ব্যারিকেড করছে না ফ্ল্যাগ বাঁধছে?
না, ব্যারিকেড করছে এবং
মানে আপনার ওই পর্দা টাঙানোর জন্য যে স্ট্রাকচার করা হচ্ছে।
ও, ওটা পর্দা বানানোর জন্য নয়, ওটা স্বাগতম লেখার জন্য ওটা করছে।
উন্নয়নের প্রকল্পের বিভিন্ন রকম।
বিভিন্ন রকম প্রকল্প সব দিয়ে একটা গেট তৈরি করা হয়।
আচ্ছা।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।